শুক্রবার বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ওই কমিটির রোগী কল্যাণ কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হলো। এই দিনের এই বৈঠকে মূলত হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, রোগী কল্যাণ সমিতিতে অধ্যক্ষকে চেয়ারম্যান করে সুপার কনভেনার ছাড়াও অধ্যক্ষ মনোনীত দুজন ফ্যাকাল্টি মেম্বার, একজন করে S R O G R nursing super এবং সরকার মনোনীত সদস্য হিসেবে সাংসদ অরূপ চক্রবর্তীকে নিয়ে কোর কমিটি তৈরি হয়েছে। এছাড়াও বিভিন্ন সময় প্রয়োজন অনুসারে আমন্ত্রিত সদস্য যোগ দেবেন। এদিন অরূপ চক্রবর্তী বলেন, রোগীর চাপ বাড়ছে, ফলে বেড সংখ্যা বাড়ানোর পাশাপাশি চিকিৎসক স্বাস্থ্যকর্মীর সংখ্যা বাড়াতে হবে। এছাড়াও বেশ কিছু যন্ত্রপাতির প্রয়োজন আছে, সেই বিষয়টি নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে।
নিয়ে আলোচনা হচ্ছিল, পেশেন্টের সংখ্যা বাড়ছে, সিট বাড়াতে হবে, স্টাফ কম আছে, সেগুলো করতে হবে, ডাক্তারদের সংখ্যাও একটু বাড়লে ভালো হয়, কারণ অনেক নূতন পদ্ধতিতে নতুন নতুন চিকিৎসাগুলো শুরু হয়েছে। যেমন তোমার হেড ইঞ্জুরি থেকে আরম্ভ করে মহিলাদের তোমার থেকে শুরু করে এই হাড়ের রোগ যেগুলো হাঁটু ফাটু এগুলো আছে, কিছু কিছু ইকুইপমেন্ট আমাদের দরকার, গভর্নমেন্ট কিছু দিচ্ছে আর আমরা কিছু প্রাইভেট থেকে যদি পাই সেটা চেষ্টা করছি। এবং আমরা একটা নতুন জিনিস দেখতে চাইছি, জয়েন্ট ভেঞ্চারে যদি আরেকটা মেডিকেল কলেজকে সাপোর্ট দেওয়ার জন্য কিছু ইকুইপমেন্ট কিছু মেশিনারিজ পাই, সেটা নিয়ে আমি বললাম প্রিন্সিপালকে একটু কথা বলতে হায়ার লেভেলের সঙ্গে, তাহলে অনেক সুবিধা হবে। ব্লাড টেস্টগুলো হবে, তোমার কি বলে এক্স রে গুলো হবে, বিভিন্ন ধরনের নতুন পদ্ধতিতে চিকিৎসাটা সুযোগ পাবে। আমাদের রয়েছে মেডিকেল কলেজের সংখ্যায় কম, চেস্টে যেমন ধরো, তারপরে তোমার কি বলে ওই মেশিনে যেটা ভেতর থেকে করে ইকোকার্ডিওগ্রাফি যেগুলো হয়, এই সমস্ত দেখছি আমরা একটু চেষ্টা করছি জয়েন্ট ভেঞ্চার যদি করা যায় বেটার হয়। আর মেডিকেল ডিপার্টমেন্ট থেকে অনেক পোস্ট পোস্ট খালি আছে, সেগুলো তদারকি চলছে কিভাবে ইমপ্রুভ করা যায়।
গ্রুপ ডি স্বাস্থ্যকর্মীর সংখ্যাটা তো অনেকটাই কম।
গ্রুপ ডি স্বাস্থ্য সংখ্যা আমার প্রায় একশো দেড়শোর মতো লিস্ট অলরেডি দেওয়া হয়ে গেছে, সেটা স্যাংশন পাওয়ার কথা, ওটা পেলে আমাদের অনেক কাজ হয়ে যাবে। ওটা দেখছি আমরা পার্সু করছি কি করা যায়। কিছু ডাক্তারও দরকার আছে, নিউ বিল্ডিং যেগুলো হয়েছে, যেগুলো নতুনভাবে ওই হার্টের মধ্যে যে তোমার অপারেশনগুলো হচ্ছে, একজন ডাক্তারবাবু করেন, ওখানে আরো দু তিনজন ডাক্তার দরকার আছে, এটা হলে অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে।
মানে পরিকাঠামো, ম্যান পাওয়ার সব মিলিয়ে আপনাদের মূলত আজকের এই আলোচনা।
পরিকাঠামো, ম্যান পাওয়ার, এবং আমরা বলেছি ডাক্তারদেরকেও রিকোয়েস্ট করছি যে অন্তত সপ্তাহে চারটা দিন অন্তত করুন, ঠিক আছে? শুধু ওই কলকাতায় গেলে আজ যাতায়াতের সময় লেগে যাচ্ছে, কিন্তু একদিন এসে দুদিন অন্তত করুক, আরেকবার এসে দুদিন করলে মোটামুটি কাভার হয়ে যাবে। সিনিয়র ডক্টর যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করতে বলেছি যে একটু ইয়েটা বাড়াতে হবে অ্যাটেন্ডেন্স।
আমাদের একটা আজকে যেটা আজকে প্রথম আমাদের আরকেএস যে নতুন আমাদের চিফ মিনিস্টার যেটা আমাদের ফরম্যাট দিয়েছেন আর কি, সেই অনুযায়ী প্রথম আমাদের একটা আরকেএস এর মিটিং হলো। গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ এসেছিলেন, আমাদের এলাকার এমপি এসেছিলেন। খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। মেন আলোচনা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের হাসপাতালের ডেভেলপমেন্ট নিয়ে, ওভারঅল ডেভেলপমেন্ট আর কি। তার মধ্যে কিছু কিছু উনি আমাদের বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, যেমন ধরুন আমাদের কার্ডিওলজি ডিপার্টমেন্টটা, কার্ডিওলজি ডিপার্টমেন্টে কিছু যন্ত্রপাতি, তারপরে আপনার আমাদের আরেকটা নতুন সিটি স্ক্যান, এমআরআই এর দরকার, এগুলো কিভাবে করা যায় না করা যায় তার কিছু প্ল্যান প্রোগ্রাম হয়েছে। উনি রিকোয়েস্ট করেছেন আমাদের যারা ফ্যাকাল্টিজ আছেন তারা যেন আমাদের আহ, একটু কাজের সময় বাড়ান। আহ, এবং সবচেয়ে বড় কথা আমরা আরো বেশি খুশি হয়েছি উনি আমাদের এসে উদ্বুদ্ধ করে গেছেন যাতে আমরা ভালো করে আরো কাজ করতে পারি বা আরো আরো আহ, বেশি করে মানুষের কাছাকাছি থাকতে পারি, এটাই আর কি। এটা আমাদেরও মোটো, আমাদের প্রিন্সিপাল স্যার বা আমার আমাদের দুজনেরই একটা আহ, আহ, বিশাল ভালো ইচ্ছে যে বাঁকুড়া যে পু- একটা যে পুরনো গৌরব ছিল, এক থেকে চারজন হাসপাতাল, মানে আগে কলকাতা ইউনিভার্সিটির মধ্যে চারটে পাঁচটা মেডিকেল কলেজের মধ্যে বাঁকুড়া মেডিকেল কলেজ ছিল, সেই জায়গাটাই যেন আবার ফিরে আসে, সেই জন্য আমরা চেষ্টা করব। উনিও আমাদের সঙ্গে থাকবেন এই আশ্বাস আমাদের দিয়েছেন। আহ, কিছু কিছু যন্ত্রপাতি, কিছু কিছু আমাদের আহ, নতুন এস্টাবলিশমেন্টের ব্যাপারেও কথাবার্তা হয়েছে। এবারে আহ, স্যারের স্যারও রয়েছেন, স্যারও বলবেন যদি আহ, স্যার কিছু বলেন।
না, সমস্যাটা একটা আছে, যেমন ডক্টরের সমস্যা আছে, গ্রুপ ডি।
ইয়েস, হ্যাঁ, এটা একটা শুনুন, আমি একটা জিনিস দেখতে হবে যে আহ, আমাদের যে আহ, ভারতবর্ষের যে স্টেট আছে সেই গভর্নমেন্ট মেডিকেল কলেজ কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে গিয়ে আমরা বলবো কি এই সরকারের আমলে অনেক বেশি হয়েছে। সেই জন্য প্রথমের দিকটাতে হয়তো আমাদের একটুখানি টানাটানি আছে, একটু রিক্রুটমেন্টের ব্যাপারে হয়তো একটুখানি অসুবিধে হচ্ছে আমাদের গভর্নমেন্টের। আমরা কথা বলেছি আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, যাতে করে আমাদের ফ্যাকাল্টি যে ওভারঅল একটা শর্টেজ আছে সেই শর্টেজটা ঠিকঠাক করা যায়। গভর্নমেন্ট এইভাবে সদর্থক ভূমিকা পালন করে চলেছেন। আমাদের এই আপলিফটমেন্টগুলো যেগুলো আমাদের বলে ইন্টারভিউ ব্যাপার ট্যাপারগুলো সেগুলো হচ্ছে, চলছে আস্তে আস্তে কাজ। আশা করি এ- এই দু হাজার পঁচিশের মাঝামাঝি সময় আমাদের যে ফ্যাকাল্টির যে ডেফিসিট যেগুলো আছে সেগুলো মিলে যাবে, আহ, মিটে যাবে এবং আমরা অনেক ভালো করে আমরা কাজকর্ম করতে পারব।
আমাদের রোগী কল্যাণ সমিতি উম, যেটা নতুনভাবে হয়েছে, রোগী কল্যাণ সমিতি আরকেএস বলা হয়, সেখানে Principal of the medical college, chairman, M S V P, medical superintendent cum vice principal, convener, দুজন ফ্যাকাল্টি মেম্বার, তারা নমিনেটেড বাই প্রিন্সিপাল। সেটা আমাদের মধ্যে যা চিন্তা করা হয়েছে, আমাদের ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স এবং সার্জিক্যাল সাইডের অর্থোপেডিক্সের হেড ডক্টর রণদেব ব্যানার্জি স্যার, আর মেডিসিনের হেড আমাদের ডক্টর শ্যামল কুণ্ডু স্যার। এবং বিল্ডিং হিসাবে যদি ধরি, সেই হিসাবে শ্যামল কুণ্ডু স্যার এখন মেডিসিন সাইডটাতে রয়েছেন আর সার্জিক্যাল বিল্ডিংটাতে উনি রয়েছেন। এবারে একজন এসআর এবং একজন জেআর। এসআর এর মধ্যে আমরা দেখলাম যে আমাদের গাইনি এবং পেডিয়াট্রিক্স বিল্ডিংটাতে কোনো রিপ্রেজেন্টেশন নেই, তার জন্য আমরা চয়েস করেছিলাম এসআর হিসাবে আমাদের পেডিয়াট্রিক্সের এসআর, মানে সিনিয়র রেসিডেন্ট আফটার এমডি পেডিয়াট্রিক্সের এক একজন আছেন। আর জেআর হিসেবে আমাদের একজন অ্যানাস্থেসিওলজির পিজিটি, তাকে করা হয়েছে। তাহলে এইভাবে। আর পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে যেহেতু নাম এসেছে আমাদের অনারেবল এমপি অরূপ চক্রবর্তী মহাশয়, এবং তাদের নিয়ে এই কোর কমিটির আমাদের এটাই কোর কমিটি এবং কোর কমিটি নিয়ে আর নার্সিং সুপারিনটেন্ডেন্ট আমাদের থাকবেন।
আর নার্সিং নার্সিং সুপারিনটেন্ডেন্ট।
এরপরে এই কোর কমিটির পরে কোর কমিটির পর সাথে এবার আমাদের যখন যেমন দরকার হবে, কখনো পিডাব্লিউডিকে, অ্যাকাউন্টস অফিসারকে, পিএইচইকে, প্লাস আমার কিছু কিছু টিচার, কিছু ডিপার্টমেন্টে, যেমন এমসিএইচ হাব যদি আমি ডেভেলপমেন্ট করাতে চাই, এমসিএইচ ভার্টিক্যাল এক্সটেনশন যেমন আমাদের প্রস্তাবের মধ্যেই আছে, সেখানে পেডিয়াট্রিক্সকে লাগবে, গাইনিকে লাগবে। যদি আমার মেডিসিন মেন বিল্ডিংটা যেমন আমাদের কনস্ট্রাকশনের কথা হচ্ছে নতুনভাবে, কারণ ওটা অনেক পুরানো বিল্ডিং, সেখানে আমার মেডিসিনকে লাগবে, সাথে আবার ওখানে রেডিওলজি আছে, রেডিওলজিকে লাগবে, সার্জারি লাগবে, আর আমাদের ট্রমা কেয়ার ইউনিটটা হচ্ছে, এরকম করে আর কি যখন ইনভাইটিং মেম্বার যখন যখন যেমন দরকার সেভাবে তাদের ডাকা হবে। এটাই প্রথম মিটিং হলো আর কেসের। পরে আমরা আবার সুবিধা মতো যত তাড়াতাড়ি সম্ভব আবার আমরা যেমন যেমন দরকার হবে আমরা মিটিং করবো।